আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস আসছে আল খারিজ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে। বিস্তারিত আলোচনা করবো আজকে এই বিষয়ে, তারা কোথায় কত তারিখে আসছেন এবং কী কী সেবা প্রদান করবে। প্রথমত প্রবাসীদের জন্য রয়েছে ই পাসপোর্ট সেবা। যারা ই পাসপোর্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে অবশ্যই www.epassport.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে ই পাসপোর্টের আবেদন করতে হবে। অনলাইন জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র সাপেক্ষে ই পাসপোর্টের আবেদন করতে হবে আপনাকে। পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র, অনলাইনে জন্ম নিবন্ধন ইংরেজি কপির হুবহু মিল থাকতে হবে এবং আবেদন সম্পূর্ণ করার পর আবেদনপত্রটি এমনভাবে প্রিন্ট করবেন যাতে বারকোডটি স্পষ্ট থাকে। আর অবশ্যই যিনি ই পাসপোর্টের আবেদন করছেন তার এক কপি ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। তারপর রয়েছে প্রবাসী কর্মীদের বিএমইটি কার্ড। যারা বিএমইটি কার্ডের মেয়াদ শেষ, বিএমইটি কার্ড রিনিউ করতে চাইছেন এবং যাদের প্রবাসী কার্ড করতে চাইছেন তাদের ক্ষেত্রে ফ্রি 130 রিয়াল। এবং যাদের ইকামার মেয়াদ নেই দীর্ঘদিন যাবৎ, তারা দূতাবাসের লোকদের মাধ্যমে স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন। স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করার পর আপনি এক্সিট আসার পর দেশে যেতে পারবেন। এবং যারা হুরুপপ্রাপ্ত কর্মীদের সুপারিশপত্র প্রদান করা হয়, এটি বিনামূল্যে। দেশে যাওয়ার জন্য তারা আপনাকে একটি সুপারিশপত্র দিবে, সেই সুপারিশপত্রটি নিয়ে আপনি তারহিলে গিয়ে ফিঙ্গার দিয়ে দেশে যেতে পারবেন। মৃতদেহ দাফনের কার্যক্রম সহ অন্যান্য আইনি সেবা, যাদের যে আইনগত পরামর্শ প্রয়োজন তাদেরকে আইনি সেবা বা পরামর্শ প্রদান করা হয়। ট্রাভেল পারমিট, যাদের পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্টের মেয়াদ আছে খুব অল্প সময়, আপনি দ্রুত দেশে যেতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। এবং রয়েছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান করা হয়, আপনি যে পত্রটি নিয়ে গেলে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি নিতে পারবেন। তারপর রয়েছে সব ধরনের কাগজপত্র সত্যায়ন ও প্রত্যয়ন। যারা অনেকদিন যাবৎ অপেক্ষা করছিলেন আপনার প্রয়োজনীয় কাগজটি দূতাবাসের লোকদের মাধ্যমে সত্যায়ন করবেন, তারা সত্যায়ন করতে পারবেন। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস আগামী 18 ও 19 এপ্রিল রোজ শুক্র ও শনিবার আসছে আল খারিজে। আল খারিজ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত। স্থান এস্তেরাহা রামেস, আল আফজা, এক্সিট 5, আল খারাজ মেইন রোড, আফজা জুমা মসজিদের নিকটবর্তী এবং বাংলাদেশ হোটেল সংলগ্ন।
আমি আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সবগুলো ডিটেলসে লিখে দেব এবং ই পাসপোর্ট আবেদন করার যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটিও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করলেই পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনাদের কোনো ধরনের কোনো ইনফরমেশন বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার হয়তোবা অন্যান্য প্রবাসীদের অনেক উপকারে আসতে পারে। আবারও ধন্যবাদ সবাইকে।